এই জন্য তার শাস্তি নিশ্চিতে আমরা তাকে আজকে বহিষ্কার প্রদান করি এবং মামলা করি এবং বিশ্ববিদ্যালয় উপাচার্য বরাবর আমরা আহ্বান জানাই যে বিশ্ববিদ্যালয়ের নিয়ম বিধি অনুযায়ী তাকে শাস্তির আওতা আনানোর জন্য আমরা আহ্বান করি। আপনারা জানেন যে জুলাই ৩৬ হল রাজশাহী বিশ্ববিদ্যালয়, এর আগে জামাতের বিজয় হলের এক প্রভোস্ট আমাদের নারী শিক্ষার্থীদেরকে নিয়ে একটা বাজে মন্তব্য করেছিলেন। ওই আমাদের হল প্রভোস্ট ডেকে নিয়ে এনে সেই বাজে উক্তি করেছিলেন। পরবর্তীতে সেই হল প্রভোস্ট কোনো কারণ ছাড়া অযাচিতভাবে ৯১ জন নারী শিক্ষার্থীকে নিয়ে যে তলব করেছেন, সেটারই প্রতিবাদ করতে গিয়ে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী, সে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সহসভাপতি তুহিনা তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে এর প্রতিবাদ জানিয়েছিলেন। সেই প্রতিবাদের পোস্টে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাহ মখদুম হলের সহসভাপতি আনিসুর রহমান মিলন নামে এক ছাত্রনেতা সেখানে একটা বাজে মন্তব্য করে। বাজে মন্তব্য করার পর একটা অভিযোগের আমাদের নজরে আসার পরে আমরা আমাদের ছাত্রদলের সাধারণ সম্পাদক তার সাথে যোগাযোগ করার পরে সে বলে যে তার আইডি হ্যাক হয়ে যায় এবং সে ইচ্ছাকৃতভাবে সেই মন্তব্যটা করেনি, কিন্তু তার যুক্তিটা আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় নাই। সঠিক তথ্যর জন্য আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সিনিয়র সহসভাপতি শাকিলুর রহমান সোহাগ এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিককে দুই সদস্য কমিটি, তদন্ত কমিটি আমরা গঠন করে দিয়েছিলাম যে তৎক্ষণাৎ তারা যাতে একটা সত্যতা বের করে নিয়ে আসে। তারা তার সাথে যোগাযোগ করলে তার সন্তোষজনক কোনো উত্তর পায় নাই এবং তাকে রাজশাহীতে ডেকে তার মোবাইল চেক করতে চেয়েছিল তারা যে আসলে কি আইডিটা হ্যাক হয়েছে কিনা। তার পরবর্তীতে সে আর যোগাযোগ করেনি এবং তার মোবাইল ফোন বন্ধ করে দিয়েছে। এই দ্বারা আমরা বুঝতে পারি যে সে ইচ্ছাকৃতভাবেই সেই মন্তব্য করেছে। আমরা সবসময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ন্যায্যতা, সমতা এবং অধিকার বিশ্ব সংগ্রামের বিষয়ে আপোষহীন। তার ধারাবাহিকতায় আমরা প্রথমে তার সকল পদ থেকে আমরা সাময়িক স্থগিত করেছিলাম। আমরা তাকে প্রাথমিক সদস্য পদ সহকারে তার হল সহসভাপতি থেকে আজীবনের জন্য বহিষ্কার করেছি।